গাইজ, আজকে আমি বানাবো আমিষ বাটার পনির। বাটার পনির বানানোর জন্য আমার পনির নিয়েছি আমি এখানে দেখো 300 গ্রাম পনির নিয়েছি। পনিরটা এবার আমি চাকু দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। এইভাবে পিস পিস করে কেটে নিলে কী হয়, বেশ ছোটো ছোটো করে কাটতে হবে। ছোটো ছোটো করে কাটলে একটু তেল মশলাটা ভালোভাবে ঢুকবে। তা চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে ভিডিওটা। আর আমি আজকে পনিরটা রান্না করি। এরপরে দেখো আমি কড়াই বসিয়েও দিয়েছি, কড়াই তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম জিরা ফোড়ন। এরপর দিয়ে দেবো গোটা গরম মশলা। এই দেখো লবঙ্গ দিয়ে দিলাম, গোলমরিচ দিয়ে দিলাম, এবারে এলাচ দিয়ে দিলাম, তারপরে দারচিনি দিয়ে দিলাম, আর এরপর দেবো একটা তেজপাতা। এই যে এবার এটা একটু নাড়াচাড়া করে নিই, তারপরে দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। আমি ছোটো ছোটো করে পেঁয়াজ কুচি করে রেখেছি, সে কুচিটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ভালো করে লাল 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 করে একটু ভেজে নেব। খুব বেশি না, হালকাই ভাজতে হবে। একটু লাল লাল হলে পরে এর মধ্যে দিয়ে দেবো আমি মশলা। মশলা দেওয়ার জন্য দেখো প্রথমে আমি এর মধ্যে দেবো আদা রসুন বাটা। এই আদা রসুন বাটা, তারপরে দিয়ে দেবো টমেটো বাটা। সবই আমি মিক্সচারে পেস্ট করেছি, সেটা নয়। তারপর চলো এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিই। আর হ্যাঁ, পনির আমি কিন্তু আগে অনেক রকমের রান্না করেছি, নিরামিষ পনির রান্না করেছি, মটর পনির রান্না করেছি, আজকে করবো বাটার পনির, পুরোটাই আমিষ। দেখো আমি মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এবার ধনে গুঁড়ো, সামান্য একটু চিনি দিয়ে দিলাম, আর স্বাদ মতো দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে এবার আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই দেখতে পাচ্ছ সব কিছু কিন্তু আমার দেওয়া হয়ে গেল। এবার আমি এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এটা নাড়াচাড়া করে নিতে নিতে যাতে কড়াইতে লেগে না যায় তার জন্য আমি একটু দিয়ে দেবো এর মধ্যে সামান্য জল, তাহলে এটা কষাতে ভালো হবে, কড়াইতে লেগে যাবে না। আর কড়াইতে লেগে গেলে তো আর খেতেও ভালো হবে না, তোমরা বুঝতেই পারছো। এই দেখো আমি ভালো করে এটা নাড়াচাড়া করে নিচ্ছি, যতক্ষণ না মশলাটা কষানো হয় ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। আর এই দেখো এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে একটু টক দই। হ্যাঁ, আমি টক দই ফাটিয়ে রেখেছি, সেই টক দইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখতে পাচ্ছি এটা কিন্তু কষানো হয়েই গেছে। এই দেখো মশলার গায়ের থেকে অনেকটাই তেল তেল বেরিয়ে যাচ্ছে। এরপরে দিয়ে দেবো আমি টক দইটা। এই যে আমি টক দইটা কিন্তু ফেটিয়ে রেখেছিলাম, এই টক দইটা আমি দিয়ে দিলাম। এবার এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে মশলাটা একসঙ্গে মিশে যায়, দইটা আর এই মশলাটা যাতে একসাথে মিশে যায়, ছাড়া ছাড়া না থাকে, তার জন্য আমাকে অনেকটা সময় কষাতে হবে। এই দেখতেই পাচ্ছ দইটা ভালোভাবে মেশানো এখনও হয়নি। এবার আমি দইটা মিশিয়ে নিচ্ছি ভালো করে মশলা দিয়ে। আর ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলার গা দিয়ে তেল ছেড়ে যাচ্ছে। যতক্ষণ কষাবো ততক্ষণ তরকারিটার স্বাদটা আরও বেশি বাড়বে ভালোভাবে কষিয়ে নিলে। এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু অনেকটা সময় কষালাম।
কষাতে কষাতে দেখো মশলার গা দিয়ে কিন্তু তেল প্রায় আলাদা আলাদা হয়েই গেছে। তোমরা দেখে বুঝতেই পারবে যে মশলার গা থেকে তেল কিন্তু ছেড়েই গেছে। আর এই দেখো সুন্দর কষানো হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। হ্যাঁ, জল কিন্তু খুব বেশি দেবো না, জল অল্পই দেবো, যেহেতু পনির এটা একদমই মাখা মাখাই হবে, গামাখা গামাখা। এই দেখো এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 4-5টা কাঁচা লঙ্কা চেরা, চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কাগুলো, সেগুলো দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো বাটার, 1 চামচ মতো বাটার দিয়ে দেবো। যেহেতু বাটার পনির, বাটার তো এখানে লাগবেই, তোমরা সবাই জানো। এবার বাটারটা ভালো করে একটু আমি গলিয়ে দিচ্ছি যাতে সব তরকারিতে মিশে যায়। তারপর এবার আমি তরকারিটা একটু একটা থালা দিয়ে ঢেকে দেবো। এবার 5-10 মিনিট ঢাকার, 5-7 মিনিট ঢাকার পরে আমি থালাটা তুলে নেব। আর এই দেখো ঝোলটা কিন্তু ভালোই ফুটেছে। আর আমি তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পনিরটা। এবার দেখো এর মধ্যে আমি গুঁড়ো গরম মশলা দেবো। গুঁড়ো গরম মশলা দিয়ে কিন্তু আমি তরকারিটা নামিয়ে নেব। এই যে আমি দেখো গুঁড়ো গরম মশলাটা যে দিয়ে দিচ্ছি এবার, কারণ আমার তরকারিটা কিন্তু প্রায় হয়েই গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর হ্যাঁ, তোমাদের যদি ভালো লেগে থাকে রেসিপিটা, তোমরা অবশ্যই বাড়িতে কিন্তু একবার রান্না করে খেয়ে দেখো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye.